তাতে গ্রামের লোকে তোমাদের বাদ দিলে তোমরা নিজেদের মতন বাজারে গেলে বাজার করে খাবে, কোনো অসুবিধে নেই, কারোর বাদ দেওয়া নেই। আর আমাদের গ্রামে এরকম কেউ নেই যে আমরা যদি ঠাকুরের মতে করি কোনো অনুষ্ঠান তাহলে কেউ আমাদেরকে বাধা দেওয়ার মতন আমাদের গ্রামে কেউ নাই। সকলেই এখন এই ঠাকুরের মতেই শ্রদ্ধা আদি অনুষ্ঠান করে থাকে। সুতরাং আমরা একটা কথা বলি, আমার পিতাকে স্বর্গে পাঠানোর নামে এই ধরনের প্রতি বছর বছর ব্রাহ্মণকে পয়সা কড়ি খরচ করে তাকে এনে আমরা অনুষ্ঠান আদি করব, এটা আমার তো ব্যক্তিগতভাবে পছন্দ নয়। ব্রাহ্মণরা পূর্বেও আমাদেরকে ঠকিয়েছেন, আগে আমাদেরকে স্কুলে যেতে দিতেন না, কোন স্কুলে আমাদের পূর্বপুরুষদের স্কুলে পড়াশোনা নিষেধ ছিল, স্কুলে পড়তে যেতে পারতো না আমাদের পূর্বপুরুষরা। guruchand thakur প্রথম তিনি একটা মক্তবে আরবি ফার্সি শিখেছিলেন, আর দশরথ বৈরাগীর পাঠশালায় তিনি ক্লাস 2-3 পর্যন্ত পড়েছিলেন। এই হলো তার পড়াশোনা। তার ছেলেকে জয়পুরে তারককর্তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখানে জয়পুরের তারককর্তাকে এলাকার মানুষ ভগবান তুল্য মনে করত, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সকলেই তাকে ব্রাহ্মণ তুল্য মনে করত। তাই তার শশীভূষণ ঠাকুরকে সেই স্কুলে ভর্তি করতে পেরেছিলেন, তা না হলে কোনো স্কুলে ভর্তি করা যেত না। আর পরবর্তীকালে তিনি কলকাতায় কলেজে পড়াশোনা করেন। এই হলো পড়াশোনার ইতিহাস। আর ওড়াকান্দি ধামে প্রথম হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। guruchand thakur বলেছিলেন, শিক্ষা ছাড়া কোনো গতি নাই, নাই নাই। সবাকারে বলি আমি যদি মানু মরে, অবিদ্বান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে। ছেলে মেয়ে দিতে শিক্ষা দরকার হলে করবে ভিক্ষা। সুতরাং ভিক্ষা করে হলেও ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাতে হবে। এখানে মায়েরা উপস্থিত হয়েছেন, মায়েদের সম্পর্কে একটু বলি। মায়েরা যদি ছেলে মেয়েদেরকে ইচ্ছে করে ছেলে মেয়েকে লেখাপড়া শেখানোর জন্য, তাহলেই ছেলে মেয়ে লেখাপড়া শিখবে, নচেত ছেলে মেয়েরা লেখাপড়া শিখবে না। আজকাল গেম খেলা হয়েছে মোবাইলে, এই গেম খেলতে খেলতে তাদের জীবন কেটে যাবে, অতঃপর তারা সব পথে বসবে। সুতরাং মায়েরা যদি চেষ্টা করে তাহলে ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে পারে। আমার মা ক আ ক খ পড়তে পারত না। আমার মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলেন। বাবা শুধু পয়সা দিয়েছেন, আর পয়সার জন্য যা লাগে সব কিছু দিয়েছেন। বাবা জানতেন না আমি কোন ক্লাসে পড়ি, কিন্তু মা প্রতিনিয়ত আমার পড়াশোনার জন্য চেষ্টা করেছেন। মায়ের ইচ্ছাতেই আমি লেখাপড়া শিখেছি, তাই কারণে আমি চাকরি পেয়েছি, নতুবা আমার পক্ষে লেখাপড়া শেখা সম্ভব ছিল না। আমি সেই কারণেই বলি, মায়েরা যদি ইচ্ছে করে তার ফুলের বাগান সন্তান সন্ততি নিয়ে যে ফুলের বাগান, তাকে সুন্দর করে সাজাতে সক্ষম যদি তারা ইচ্ছে করে। তো আমি আর কথা বাড়াবো না, আমার কথা এখানে আমি শেষ করব। যদি কোনো অন্যায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমি করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি, সকলে আমাকে ক্ষমা করবেন। আমি যাতে ভবিষ্যতেও আপনাদের এই ভক্তের সঙ্গ করতে পারি, সাধু সঙ্গ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি।